হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের বাসায় কী কী রান্না হয়েছে আর কী কী দিয়ে খাবার খেয়েছি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এটা ছিল রুই মাছ, যেটা আলু দিয়ে সুন্দর পাতলা ঝোল করে রান্না করা হয়েছে। আর এটা ছিল মিষ্টি কুমড়া ভাজি। এখন বাজারে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া উঠেছে, আর যতই মিষ্টি কুমড়া বাজারে বেশি উঠুক না কেন এর দাম কিন্তু একদম আকাশ ছোঁয়া। বাজারে কিন্তু একশো টাকা কেজির নিচে কোনো সবজিই নেই। তো সকালেই আমি কিন্তু আজকে অনেক আইটেম দিয়ে খাবার নিয়েছি। আর এটা হচ্ছে সকালের খাবার দাবার, একদম ঘি দিয়ে এক প্লেট ভর্তি করে খাবার নিয়েছি। আসলে আমার শরীরের কন্ডিশন অনুযায়ী আমি খাবার খাই, আমি ব্যালেন্স করেই খাবার খাওয়ার চেষ্টা করি। তো আমার প্লেটে দেখতেই পেলেন মিষ্টি কুমড়া ভাজি নিয়ে নিয়েছি। আর এটা ছিল হচ্ছে সেই বড় সাইজের রুই মাছ, যেটা ভাজি করে রান্না করা হয়েছে। সাথে কিন্তু আমি ঘিও নিয়েছি। ঘিও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, মাঝে মাঝে কিন্তু ঘিটা খাওয়াই যায়। সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে দুপুরের রান্নার আয়োজন চলছে। দুপুরে কি কি রান্না করা হয়েছে ভিডিওটি জুড়ে থাকলেই বুঝতে পারবেন। এখানে মুরগির মাংস রান্না করা হবে, এই জন্য সমস্ত মশলা দিয়ে আর আলু দিয়ে খুব ভালো মতো কষানো হচ্ছে। দেখেন মুরগির মাংসটা কিন্তু প্রায় রান্না করা হয়েছে। পুরো ভিডিওটি আমি আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারিনি। মাংস রান্না অ্যাজ ইউজুয়াল আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু মাংসের রান্না করার প্রসেস এক একজনের এক এক রকম। তবে অ্যাজ ইউজুয়াল আমরা যে সমস্ত কমন মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে থাকি সেই সমস্ত মশলা দিয়েই আসলে রান্নাটা করা হয়েছে। মশলাটা মাংসটা পুরোটাই বাটা মশলা দিয়ে করা হয়েছে। আর এটা এটা ছিল আগের দিনের বেঁচে যাওয়া গরুর মাংস। গরুর মাংস দুই তিন দিন ভরে জাল দিলে কিন্তু অনেক মজা লাগে, যত জাল দেওয়া যায় ততই কিন্তু ভালো লাগে। তো এখানে মাংসটা আমি খুব ভালো মতো জাল দিয়ে নিচ্ছি ভাত দিয়ে খাওয়ার জন্য। এই মাংসটা অসাধারণ লাগবে খেতে, তাই না? আর এর সাথে ছিল ঝুরঝুরে আলু ভাজি। আলু ভাজিটা শুকনো মরিচ আর কাঁচা মরিচ মিক্স করে ভাজা হয়েছে। কাঁচামরিচটা একদম সবুজ সবুজ করে রাখা হয়েছে। এই কাঁচামরিচ আর শুকনো মরিচটা ভাতের সাথে মেখে খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো এই আলু ভাজিটা কিন্তু অনেকজন ঝুরঝুরো করে ভাজতে পারেন না, তবে আমাদের আলু ভাজিটা অনেক সুন্দর ঝুরঝুরে হয়। যাই হোক, দুপুরের রান্না আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি আইটেমস করা হয়েছে হয়েছিল। এগুলো হচ্ছে কালার্স পেপার, যেগুলো কিন্তু অনেক কাজে লাগে। আর এগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক নোট টোট করতে
ব্যবহার করা হয়। এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, পড়াশোনায় অনেক কাজে লাগে। সন্ধ্যার নাস্তা হিসেবে ছিল নুডলস। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।